এই টাকলাদা, আরে আরে দাঁড়াও, চেঁচিও না, আমি তোমাকে খুঁজে বেড়াচ্ছি, ঠিক আছে?
হ্যাঁ কিরে, কি ব্যাপার? হ্যাঁ
তোমার ভালোর জন্য খুঁজে বেড়াচ্ছি, গরম দিও না, শুনবা তো?
সবার
দাঁড়াও, যাচ্ছ কোথায়? বলছি কি, শোনো না, বলছি কি, তুমি কালকে যে বউটাকে নিয়ে ঠাকুর দেখতে গেলে, হ্যাঁ, ওই বউর বর গ্রামে শুধু নালিশ করে গেল যে টাকলা এরকম আমার বউকে নিয়ে ঠাকুর দেখতে গেছে এবং সে একটা লাঠি নিয়ে ঘুরে বেড়াচ্ছে, তোমাকে খুঁজে বেড়াচ্ছে।
আমার এখন অনেক ব্যস্ত আছে, অনেক জায়গায় এক জায়গায় বেরোতে হবে, কি বল? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠাকুর দেখতে গেছি, তাই কি? হ্যাঁ।
এবার কি করবা?
এ ভাই কি করা যায় বলতো?
না, তুমি একটু আগে তো সেই গরম দিচ্ছিলে, আমি তোমার তোমার ভালোর জন্য আমি আসলাম, আর তুমি আমাকে গরম দিচ্ছ।
জানিস তোকে আমি ভীষণ ভালোবাসি, নিজের ভাইয়ের মতন দেখি, জানিস?
তুমি আমার নিজের ভাইয়ের মতো দেখো।
হ্যাঁ,
সেদিন যে আমার চটি নিয়ে তাড়া তাড়া দিতে আসলে, তুমি আমার নিজের ভাইয়ের মতো দেখো।
এই দাদা হয়ে ভাইরের চটির বাড়ি দিলে কোনো খারাপ বল?
খারাপ না, ঠিক আছে, তুমি তো সেই সময় আমার তো দাদা হিসাবে শাসন করো নাই।
আচ্ছা সে যাই হোক, ওসব বাদ দে, এখন কি করা যায় বল?
করা একটা উপায় আমার কাছে আছে, তুমি তো জানো সব উপায় আমি বের করে দিতে পারি।
না না, ভালো উপায় বের কর তো, ভালো উপায়। দাঁড়া, আরে টেনশনে পড়ে গেলাম, কি জ্বালা।
হ্যাঁ শোনো, তুমি যাকে যার বউরে নিয়ে গেছিলে না, তার স্বামী, তার স্বামীর একটা বন্ধু আছে, সে আবার আমার বন্ধু, ঠিক আছে?
হুম হুম, হ্যাঁ হবে, হ্যাঁ
এইবার ওই বন্ধুরে ফিট করতে হবে যে, কিন্তু একটু খরচা পড়বে, যে খরচা আছে তোমার, কিন্তু একটু যদি খরচা করো তাহলে কিন্তু হবে, নাহলে কিন্তু আমি
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, একটু বল কমের মধ্যে একটু করে দে।
কোনো দিন হাজার পাঁচেক টাকা দিলে হয়ে যাবে, বন্ধুরা সেট করা যাবে।
এত?
আচ্ছা তাই বাদ দাও, বাদ দাও, থাকবে না না কি না না, হ্যাঁ
না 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 না, তুই তুই এক কাজ কর, কাজ কর, টাকাটা তাহলে 4-5 দিন পরে।
এক্ষুনি দিতে হবে। আচ্ছা আচ্ছা, ছাড়ো ছাড়ো, আমি চলে যাই, আমি চলে যাই, আমি চলে যাই।
না না, আমি দিয়ে দিচ্ছি, এখন টাকা নেই, আমার ফোন পে দিয়ে দিচ্ছি। তার হবে, ঠিক হবে তো?
তুমি ঠিক আছে, এক্ষুনি তুমি ফোন পেতে 5000 টাকা দাও।
দাঁড়া, তোর নাম্বার তোমার কাছে আছে, দাঁড়া দাঁড়া,
হ্যাঁ হ্যাঁ, এক্ষুনি ই করে দাও। হ্যাঁ 5000,
তোর নাম্বার দাঁড়া, রতন, হ্যাঁ দাঁড়া দিচ্ছি, দাঁড়া।
হ্যাঁ হ্যাঁ দাও দাও দাও, 5000 টাকা দেবা কিন্তু, কম দেবা না।
শালা নেটেরও ঝামেলা।
এখন নেটের ঝামেলা,
নে নে নে, চলে গেছে দেখ,
চলে দাঁড়াও, দেখে নেই, আমি দেখে নেই।
দেখে নে, পাঠিয়ে দিয়েছি দেখ।
হ্যাঁ হ্যাঁ এসছে 5000। এবার তোমার আর কোনো চিন্তা নেই, তুমি এবার নিশ্চিন্তে নাকের তেল দিয়ে ঘুমাও, আমি ওইদিকে সেটিং করে নিচ্ছি।
আসি তাহলে, হ্যাঁ, যেন অসুবিধা না হয়।
হ্যাঁ কোনো অসুবিধা নেই, ঠিক আছে, একদম।